দেখুন দর্শক কত সুন্দর শাহিওয়াল জাত ভাই, এটা পাকিস্তানি শাহিওয়াল আপনার?
এটা পাকিস্তানি টাকা ভালো করে দেখে এটা চারশো পঁচানব্বই।
তো কত চাচ্ছেন গরুটা? পঁচানব্বই হাজার টাকা চাচ্ছেন। দেখুন দর্শক চামড়া অনেক ঢিলা, গরুটা আরো অনেক বড় হবে। তো কত মাস বয়স?
এক বছর চার মাস।
এক বছর চার মাস। তো চাচ্ছেন কত?
পঁচানব্বই চাচ্ছি।
পঁচানব্বই। তো শেষ কত হলে বিক্রি করে দিবেন?
এই তিরাশি।
আশি তিরাশি হাজার গরুটা বিক্রি করবেন। দেখুন দর্শক আপনারা যারা গরু নিতে চান আশি হাজার টাকার ভিতরে অনেক ভালো ভালো শাহিওয়াল জাত পাবেন। ষাড় গরু তো তাই না? এই যে ষাড় গরু দর্শক, কয়টা বিসি? চারটা না পাঁচটা?
দুইটা।
দুইটা বিসি। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, যে পাশে খুব সুন্দর আর একটা শাহিওয়াল জাতের বাছুর, তো সুন্দর সুন্দর বাছুর দেখুন। ভাই এটা কি জাত ভাই? কি জাত?
এটা পাবনায় সিদ্ধি।
পাবনায় সিন্ধি না? আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এই বাছুরটা কার? মাশাআল্লাহ অনেক ভালো একটা বাছুর। কি জাত ভাই? পাবনায় সিন্ধি। দাম কত চাচ্ছেন?
চারশো একশো পনেরো।
এক লাখ পনেরো হাজার। দাম কিছু বলছে?
এ নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই বলতেছে তাই না? আপনার কত হলে বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে?
নিয়ে তো একশো কি এক হাজার কম।
দেখা যাচ্ছে যে পঁচানব্বইয়ের উপরে হইলে এক বিক্রিটা বিক্রি করে দিবেন। এখনো তো মনে হয় দাঁতই নেই, দাঁতছে কি? ঠিক আছে, তো ভালো থাকবে না। দেখুন কত সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বাছুর। দেখুন কত সুন্দর একটি বাছুর। গরুগুলো দেখলেই ভালো লাগে। মাশাআল্লাহ কত আল্লাহর সৃষ্টি, কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর বাছুর। দেখুন এ দেখেন কত সুন্দর একটি বাছুর।
আচ্ছা লাস্ট কত বলে টাকা কত বলে? আট হাজার বলছি বেটা, আট হাজার বলছি। আট হাজার না, তুমি তো আট হাজার বলছি।
আমি যে আটশো বিবাদে বলি কেন গরু?
কত চাচ্ছেন চাচা? কত চাচ্ছেন?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
এরা দাম চাচ্ছে আছে বিয়াল্লিশ,
আপনি কত চাচ্ছেন?
বিয়াল্লিশ দাম চাচ্ছে।
এক লাখ।
হ্যাঁ,
ও ওনারা কত বলতেছে? কত বলতেছেন?
রোজ বলছে এক একজন এক এক রকম, এটা পাশে লোক আছে বললে সমস্যা আছে।
এখন ওনার দাম কত গেছে, দাম আমার বলার দরকার কি? এখানে দাম ফাটানোর দরকার কোন
মানে এটা গোপনীয় ভাবে আপনারা কেনা বেচা করেন। ঠিক আছে, তো দেখেন গরুটা নেন, অনেক ভালো একটা গরু, সুন্দর। যারা বাছুর গরু নিতে চান আসতে পারেন। কি জাত ভাই? কি জাত?
জাত এটা ফ্রিজিয়ান জাত।
ষাঁড় গরু তো না?
হ্যাঁ, ষাড় গরু।
কত মাস বয়স?
এই আট মাস বয়স।
আট মাস বয়স। দাঁতি দাঁতছে কি এখনো?
না, দাঁতে নেই।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। দাম বলছে কিছু?
হ্যাঁ বলছে।
দেখুন দর্শক কত সুন্দর একটা ষাঁড় বাছুর। কত বলতেছে দাম?
এ একশো তো দু হাজার কম বলেছে দাম।
আচ্ছা, আটানব্বই হাজার টাকা। তো কত হলে আপনি শেষ বিক্রি করে দিবেন?
আটানব্বই। এরা একশো পাঁচ হলে বেচে
একশো পাঁচ না? ষাড় গরু তো নাকি?
জি, ষাড় গরু।
দেখুন দর্শক, কয়টা বেশি?
দুইটা।
দুইটা, চারটা পাঁচটা না তো?
দুইটা আছে।
ঠিক আছে, তো ভালো থাকবে না? কত সুন্দর সুন্দর ষাঁড় বাছুর দেখুন।